আপনি এটা ধরেন, ধরেন না, আরে ধরেন, এটা এটা ধরেন দেখেন। এবার আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল? কি বসে আছেন? আঙ্কেলের কাছে তো আসছিলাম, ওই এটা অনেক ক্ষুধা লাগছে বুঝছেন, হঠাৎ করে একটা বিপদে পড়ে গেলাম। এখন অনেকের কাছে গেলাম বুঝছেন, এখন আমার বিশটা টাকা দিলে আমি কিছু খাইতাম, বিশটা টাকা দেওয়া জানা ধার, পরে আবার দিয়ে দিতাম আপনারে বাবা। হম,
না
কি কেবলই আসছেন? বসে একটু। হ্যাঁ, অনেক ক্ষুধা লাগছে বুঝছেন, কিন্তু অনেকের কাছে চাইছি, এদিকে চাইছি, এদিকে খুঁজছি, ওই দোকানে গেলাম, কিন্তু কেউই দিল না। হ্যাঁ, বিশটা টাকা দেন আমার ধার,
দিব
কেউ তো দিল না বাবা। এখন যদি আপনি আমার বিশ টাকা দিতেন তাহলে আমি খুব খুশি হইতাম, আমি ফেরত দিয়ে দিতাম পরে।
না,
দেওয়া যায় না?
দশটা নিয়ে যান।
দশ টাকা দিবেন সত্যি? পরে আমি তো নিয়ে চলে যাবো যে আমি না দিই। হ্যাঁ,
না দিলাম
তাহলে কি আপনি দশ টাকা আমার দিচ্ছেন, সত্যি দিচ্ছেন? দাবি নেই তো আবার?
না।
আমার কিন্তু অনেক ক্ষুধা লাগছে বুঝছেন, তা ভাবলাম অনেকের কাছে গেলাম বাবা, কিন্তু কেউই দিল না। ভালো আঙ্কেলে বসে আছে, আঙ্কেলের কাছে আয় দিই, আঙ্কেলে দেয় নাকি? তাহলে আপনি সত্যি দিয়ে দিচ্ছেন, আমি নিয়ে যাবো? দাবি নেই তো নাকি?
না না
আল্লাহ একবার গেলাম হ্যাঁ, ভালো থাকেন, দোয়া চাই। আসসালামু আলাইকুম। একটু বসি। আমি আসলে সত্যি বলতে কি, হ্যাঁ, অনেকের কাছে গেছি, আসলে কেউই দেয়নি। এই যে সামান্য দুশো টাকা চাইছি যে আমার ক্ষুধা লাগছে, কিছু খাবো, আমার দুশো টাকা দেন আমি দিব। অনেকের কাছে গেছি কিন্তু কেউ দেয়নি, কিন্তু আপনি তো আমার দিচ্ছেন, কিন্তু আমার তো চেনেন না, ঠিক না? তা আপনার মনটা আসলে অনেক বড় মনের মানুষ, আপনি বড় মনের পরিচয় দিচ্ছেন যে আপনি কেবল আসছেন, তাও আমার দশশো টাকা আবার দিলেন। এটা আমি আসলে মানে কি বলবো, আমি আমার ভাষা নেই যে আসলে আপনার মনটা অনেক বড় মনের মানুষ বাবা, আমি বুঝতে পারছি। সত্যি বলতে আমার আসলে ক্ষুধা লাগে না, আমি খাবারও খাবো না। আসলে আমি আপনার আমি দেখলাম আসলে আপনি আমার দেন কিনা, বা কেউ বিপদে বললে আপনি তারে আর কি মানে আপনার কাছে মানে সাহায্য চাইতে আইলে তারা আপনি মানে দেন কিনা, এইটাই আর কি দেখার না, আর কিছু নেই। আমি খুশি আছি, এটা আপনি রাখেন বাবা। আমি কিন্তু অনেক খুশি হয়েছি আপনি যে দিয়েছেন আমার, আমি অনেক খুশি। আপনি যে একটা মানুষ বিপদে বললে মানে আপনার কাছে আসলে আপনি দিবেন, এটা আমি আসলে বুঝতে পারছি, এটাই মানে আমি দেখলাম, আর কিছু না। এটা আপনি ধরেন, আমার টাকা লাগবে না, আছে আমার কাছে, বুঝতে পারছেন? আমি অনেক খুশি আছে। হ্যাঁ রাখেন বাবা, আমি খুশি আছি, রাখেন।
না
আপনি আমার চিনেন না জানেন, দিয়েছেন এটা অনেক কিছু না বলেন, কি বলেন বাবা? এখন আমার চেনেন না, আমার অনেক ক্ষুধা লাগছে, আমি বলছি কাকা আমার বেশি টাকা দেন। হ্যাঁ, সে মাত্রই নাকি আসছে।
হ্যাঁ, তো আমার তারপরে সে দশ টাকা বার করে দিয়েছে, আপনি এটা নিয়ে খান। আমি তো অনেকের কাছে চাইছি কিন্তু কেউ আমার দিল না, আপনি দিয়েছেন, তো আপনি কত বড় মানুষের একটা পরিচয় দিলেন। আমি অনেক খুশি হয়েছি যে আপনি একজন ভালো মানুষ, এই জন্য আপনি তো পুরস্কার করা উচিত এই মুহূর্তে। কি বলেন? যে আপনার মনটা আল্লাহ অনেক বড় দিয়েছে, চিন্তা করেন কত বড় মনের মানুষ, তার কাছে নাই, সে আমার তারপরে আবার হ্যাঁ টাকা দিল। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হয়েছি বাবা। নেন, আমি আমি খুশি মনে আছি, আপনি আমি লাগবো না আসলে, টাকা আমার কাছে আছে, আমি দেখলাম আমি আসলে দেন কিনা, কি বিপদে বলে তারা সাহায্য করেন কিনা।
না খান।
ঠিক আছে, আমি খুশি আছি বাবা। নেন, নেন, আপনি এটা ধরেন, ধরেন না, আরে ধরেন, এটা এটা ধরেন দেখি। এখন আপনি কি খাবেন? আমার তরফ থেকে কিছু খান, কিছু মনে না করলে বাবা। আর আপনি আপনার মনটা তো অনেক বড়, তাই না? কি বলেন? আপনি আমার তরফ থেকে কিছু খান, এটা আপনার এটা আপনার পুরস্কার রে বাবা, এটা আপনার পুরস্কার, এটা অন্য কিছু না। আপনার যে মনটা এত বড় মনের মানুষ, কি বলেন? এদিকে একটু দেখেন, এই যে ভাই দাঁড়ায় আছে, সে আমি তার কাছে দশ টাকা চাইছি, বুঝছেন, আমার ক্ষুধা লাগছে যে আমার কিছু খাবো, অনেকেরা চাইছে কেউ দিল না, তো কাকার কাছে আজ বললাম, তো সে আমি তো মাত্র আসছি, তো আমার কাছে দশ টাকা আপনি নেন কিছু খান, এটা দিলে আমি নিয়ে আমাকে যাবো তো? হ্যাঁ যান। তাহলে কতটা আত্মবিশ্বাস বলেন, মনটা তার বড় না? এটা আপনার পুরস্কার, এটা আপনার অন্য কিছু না। আমি এটা খুশি মনে হলো যে আমার কাছে সত্যি টাকা আছে, আপনি দেখলাম যে আপনি আসলে দেন কিনা বাবা, খুব ভালো লাগলো। সে দোয়া আছে। হ্যাঁ, একবার নেই তো বাবা?